গাছটার বুক বরাবর যেন কেউ ফেরে দিয়েছে একটানা, সোজা কেটে গেছে ওপর থেকে নিচ পর্যন্ত। দেখে মনে হয় কোনো অদৃশ্য হাত ধারালো কিছু দিয়ে গাছটার আত্মা বের করে দিয়েছে। অথচ সেটা ছিল না কোনো মানুষ, ছিল বজ্রপাত, প্রকৃতির হঠাৎ জেগে ওঠা রুদ্ররূপ। এক ঝলকে যেন ঝাঁপিয়ে পড়ল গাছটির উপর। তবুও সবকিছু সয়ে নিয়েও গাছটা দিব্যি দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, ঠিক কলেজের মাঠের প্রহরীর মতো। আর এই দৃশ্য দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছে Pabna র সরকারি এডওয়ার্ড কলেজে। এই গাছকে ঘিরে দানা বাঁধছে কুসংস্কার। অনেকে গাছের ছালবাকল এমনকি শিকড় পর্যন্ত কল্যাণ মনে করে বাড়ি নিয়ে যাচ্ছে। এ যেন মরার ওপর খাড়ার ঘা।
8:45 বা 9:45 সেই সময় আমি ওখানে ছিলাম, মানে মসজিদের ভিতর বৃষ্টি চলাকালীন টাইমে আমি দেখলাম যে উপর থেকে একটা আলোক রশ্মি আসে ভিতরে পড়লো এবং গাছটা আস্তে আস্তে ফিরে প্রায় 2 মিনিটের মতন ফিরে একবারে ভাগ হয়ে গেল।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বজ্রপাতের ঘটনা ৬ মে মঙ্গলবার দুপুরে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আকস্মিক বজ্রপাতে কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনের পুরনো মেহগনি গাছ ফেটে যায়। আশেপাশে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীরা ভয়ে দৌড়েও যায়নি, কারণ গাছটা পড়েনি, পুড়েও যায়নি।
তো তখন বৃষ্টি হচ্ছিল, টিপটাপ করে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে আমি এদিকে তাকাইছি গাছের দিকে, ওই সময় বাসটা পড়ছে। ঠিক আছে, বাসটা পড়ার সাথে সাথে আগুনও আসছে, ধোঁয়া উঠছে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমরা সবাই আতঙ্কিত। আতঙ্কিত হওয়ার পরে দুইজন তিনজন বাইরে ছিল, তারা ভেতরে ঢুকে চলে গেছে এবং যারা বারান্দায় ছিল তারাও ঘরের মধ্যে চলে গেছে। আর এত বিকট আওয়াজ হয়েছে, এত বিকট শব্দ হয়েছে যা বলার মতো না। মেঘ অনেক, মনে করেন বজ্রপাত হয়, অনেক মেঘ ডাকে, কিন্তু এরকম শব্দ বিকট আওয়াজ আমি কখনো শুনি নাই।
এই অদ্ভুত দৃশ্যই এখন কৌতূহলের খোরাক। তারা বলছে, একই জায়গায় আগেও চার চারটি নারকেল গাছ পুড়ে ছাই হয়ে গেছে, আর এবার গাছটা না পুড়ে বরং মাঝ বরাবর ফেটে গেছে।
আমি দেখতে আসছি এডওয়ার্ড কলেজ ফিজিক্স ডিপার্টমেন্টের সামনে একটি খুব বড় গাছ, মেহগনি গাছ, তা ঠাটা পড়ায় সে গাছটি মাঝখান থেকে ফেটে চৌচির হয়েছে। আমি সেই গাছটি দেখার জন্য এবং সাক্ষী হওয়ার জন্য এডওয়ার্ড কলেজ মাঠে এসেছি।
এই ঘটনার পরেই শুরু হয় আরেক কাণ্ড। দর্শনার্থীদের অনেকে গাছের ছাল, বাকল এমনকি শিকড় পর্যন্ত নিয়ে যাচ্ছে বাড়ি।
আসলে এটা তো কখনো দেখিনি যে গাছের মধ্যেও বজ্রপাত পড়ে। আমরা তো জানি খোলা মাঠে অথবা তাল গাছে বা কোনো বিদ্যুতের পোলে পড়ে, কিন্তু গাছের মাঝেও যে পড়ে, অনেকে আছে যারা বিদ্যুৎ চমকানো দেখে বা বৃষ্টির মধ্যে গাছের নিচে যে আশ্রয় নেয়, তাদেরকে বিষয়ে অনেক সতর্ক হতে হবে যাতে গাছের পাশে তারা না নিয়ে কোনো বিল্ডিংয়ের মধ্যে বা নিরাপদ কোনো জায়গায় যে অবস্থান নিতে পারে।
বজ্রপাতে এই গাছটা এই ফাঁকা হয়ে গেছে, এটাই দেখতে আসলাম। না, এর আগে কখনো দেখি নাই।
যুগে যুগে আল্লাহ পাকের নিদর্শন দেখায়। সূরা রাত, বজ্রপাত, তো ওয়া হুয়া শাদীদুল মিহাল, যে এত শক্তিবান, এত বলবান যে বলতেছেন আমি অনেক সময় আঘাত করি, সে আঘাতে ফেরেশতারা ভয় পায়, আল্লাহ শুকরিয়া আদায় করে, মেঘও আল্লাহ শুকরিয়া আদায় করে। তো নিদর্শন এরকম দেখি নাই।
গ্রামবাসীর বিশ্বাস, এই গাছ এখন অলৌকিক। কেউ বলছে এই ছাল ভিজিয়ে পানি খেলে বাত ব্যথা সারে, কেউ আবার হাঁপানি বা হৃদরোগ সারানোর আশায় নিয়ে যাচ্ছে ছোট ছোট টুকরো। News desk, RTV.